বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। পটলের দোরমা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুব সুস্বাদু হয় আর বানানোও খুব সহজ। তো চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে বানিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। পটলটা আমি কেটে মানে ছুলে ভিতরের ময়লাটা মানে বীজটা বার করে দিয়েছি, বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার চিংড়ি মাছ আর মুসুর ডালটা বেটে নেব। আর একটা মশলার পেস্ট করব। মশলার পেস্টের মধ্যে দেব কটা কাঁচা লঙ্কা, একটা টমেটো দেব, আদা দেব, একটা পেঁয়াজ দেব। এটা এখন পেস্ট করে নেব। মুসুরির ডাল আর চিংড়ি মাছটা বেটে নিয়েছি, আমি শিলনোড়ায় বেটেছি। আপনারা যদি ট্রাই করেন শিলনোড়ায় বেটে নেবেন, মিক্সিতে বাটলে একটু পাতলা হবে, ওই জন্য শিলনোড়ায় বেটে নিয়েছি। আর মশলার পেস্টটাও বানিয়ে নিয়েছি। এখন পটলটা ভেজে নেব। তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আমি সামান্য হলুদ গুঁড়ো দেব, দিয়ে এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা করে ভেজে নিয়েছি। এখন পটলগুলো তুলে নেব। সব পটলগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দেবো, মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব, দেব অল্প চিনি। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছ আর ডাল বাটাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। এখন ডাল আর চিংড়ি মাছ বাটাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। একটা প্লেটে তুলে নিচ্ছি আমি। এবার আমি এই পটলগুলোর মধ্যে পুরগুলো ভালো করে ভরে নেব। পুরগুলো পটলের মধ্যে ঠেসে ঠেসে ভরে নেব। খুব ভালো করে ভরতে হবে ঠেসে ঠেসে। এই যে এইভাবে সব কটা আমি ভরে নেব। আমার প্রায় হয়ে এসছে ভরা। দেখুন, এইভাবে সব কটা ঠেসে ঠেসে ভালো করে পুরগুলো ভিতরে ভরতে হবে। এই যে, তা এইভাবে আমি এই যে সব কটা ভরে নিলাম। এই দেখুন, সব কটা ভরে নিলাম। তো এবার রান্নাটা আবার শুরু করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর দেবো জিরে ফোড়ন আর ওই গোটা গরম মশলা, ওগুলো দিয়ে দেবো। দিয়ে এখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দেব। খুব ভালো করে এখন কষাবো মশলাটা, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে সেইভাবে 5-7 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখন কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর দানা দানা হয়ে গেছে। মশলাটা এখন কষে গেছে। দিয়ে দেবো মিক্সি ধোয়ার জলটা, আর একটু জল দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন ঝোলটা ফুটে গেছে, পটলগুলো উপর দিয়ে আমি একে একে সাজিয়ে দেব।
পটলগুলো দিলাম, দিয়ে আলতো করে নাড়াচাড়া করে নেব। এখন ঢাকা দিয়ে পটলটা একটু সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন হয়ে গেছে, আমি এইটুকুই ঝোল রাখবো। পটলটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিলাম একটা প্লেটে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এই যে দেখুন, তাহলে এইভাবে বানিয়ে নিন পটলের দোরমাটা। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।